Educational news চ্যানেলে চাকরি প্রার্থীদের জন্য একটি নতুন আপডেট নিয়ে আমরা আলোচনা করব। পশ্চিমবঙ্গে আর্মি পাবলিক School Librarian ও ক্লার্ক পদে কর্মী নিয়োগ করবে। ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আর্মি পাবলিক স্কুলে ইন্টারভিউয়ের মাধ্যমেই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এখানে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না। এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য বয়স সীমা কী থাকছে, আবেদনের পদ্ধতি কিভাবে আপনারা করবেন, এই সব বিষয় নিয়েই আজকের এই ভিডিও। আর্মি পাবলিক স্কুল, এই স্কুলে একাধিক শূন্য পদে নিয়োগ করা হবে। এখন আমরা দেখে নেব কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। যেমন music and art and ক্রাফটের teacher নিয়োগ করা হবে। এর জন্য যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট, সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। এই সব বিষয়গুলিতে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। দ্বিতীয়ত librarian. Librarian পোস্টের জন্য আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি বা ডিপ্লোমা, কম্পিউটারে নলেজ থাকতে হবে এবং যেসব প্রার্থীর অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আসছি আমি পরবর্তী পোস্টে, অ্যাকাউন্ট্যান্ট। অ্যাকাউন্ট্যান্ট প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমার্স নিয়ে গ্র্যাজুয়েট, সঙ্গে কম্পিউটারে ডিপ্লোমা থাকতে হবে, সাথে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এরপর আসছি আমি পরবর্তী পোস্টে, ক্লার্ক। ক্লার্ক পোস্টের জন্য প্রার্থীকে গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে, সঙ্গে কম্পিউটারে ডিপ্লোমা থাকতে হবে, সাথে বারো হাজার কি ডিপ্রেশনের স্পিড থাকতে হবে, ঘন্টায় বারো হাজার কি ডিপ্রেশনের স্পিড থাকতে হবে। আপনারা আবেদনের জন্য যে ওয়েবসাইটটি ভিজিট করবেন তা হলো A P S B A G R A K O T E dot O R G. এছাড়াও আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ প্রক্রিয়াটি ইন্টারভিউয়ের মাধ্যমেই সম্পূর্ণ করা হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এখানে আবেদন করতে পারবেন অনলাইনে ইমেলের মাধ্যমে। এখানে আপনারা সর্বপ্রথম সংস্থার অফিসিয়ালটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পর আপনারা ইমেলের মাধ্যমে আপনাদের সমস্ত ডকুমেন্ট সঠিকভাবে পাঠিয়ে দিন।